জাতীয় ঐক্য সৃষ্টিতে দেশের চলমান নানা ইস্যু নিয়ে রাজনৈতিক দল, ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ unus. এরই অংশ হিসেবে মঙ্গলবার সন্ধ্যায় যমুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ unus. প্রায় দেড় ঘণ্টা ব্যাপী চলা বৈঠকে চলমান নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন ছাত্র নেতারা।
ভারতের সাথে যে সম্পর্কটি, সেটি জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি, সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি, বরং ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে। ভারতের জনগণের সাথে আমাদের বাংলাদেশের জনগণের কোনো ধরনের বিমাতা সুলভ সম্পর্ক নেই। আমাদের ছাত্র নাগরিকদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাবো, ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি, সেই সম্পর্কটি যেন জনগণের সাথে জনগণের এবং সেটি যেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হয়।
পাঁচই আগস্টের আগ মুহূর্তে বাংলাদেশে যে ন্যাশনাল ইউনিটি তৈরি হয়েছে, সেই ইউনিটি আমরা মনে করি এখনো ভাঙেনি। আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব।
পাঁচ আগস্টের পর ঐক্যবদ্ধ জাতি দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে এক চুলও ছাড় দেবে না বলেও হুঁশিয়ারি দেন ছাত্রনেতারা।
এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না।